নমস্কার, আমি hrishikesh Debgupta অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। ষষ্ঠ দফার যে লোকসভা নির্বাচন পশ্চিমবঙ্গে অনুষ্ঠিত হয়ে গেছে, তার মধ্যে অন্যতম একটি আসন যেটাকে পাখির চোখ করেছে প্রত্যেকটা দল, সেটা bjp বলুন, cpim বলুন, তৃণমূল বলুন, সেটা হলো তমলুক লোকসভা কেন্দ্র। এই তমলুক লোকসভা কেন্দ্র বহু ঘটনার সাক্ষী। একদা mamota ব্যানার্জির সব থেকে বিশ্বস্ত সৈনিক এবং তখনকার তরুণ তুর্কি যুব সভাপতি ছিলেন সে, suvendu অধিকারী। 2009 সালে দোর্দণ্ড প্রতাপ লক্ষণ শেঠকে হারিয়ে ওখানে তিনি জিতেছিলেন লোকসভায়। তারপর থেকে তার রাজ চলছে এবং পরবর্তী সেটা অধিকারী পরিবারের রাজ হয়ে যায়। সেখানে সে 2014-তেও জিতেছিল। তারপর যখন সে বিধানসভাতে চলে আসলো mamota ব্যানার্জির নির্দেশে, তখন সেখানে দাঁড়ালেন তার ভাই দিব্যেন্দু অধিকারী এবং 2019-এ ওখানে দিব্যেন্দু অধিকারী জেতে 50% ভোটের মার্জিনে, 50% ভোটের মার্জিনে সে জিতেছিল। bjp দ্বিতীয়তে ছিল, তারা 37% ভোট পেয়েছিল। cpim 9% ভোট পেয়েছিল এবং congress এর ছিল 1 থেকে 1.5% ভোট। একদা mamota ব্যানার্জির যে বিশ্বস্ত সৈনিক ছিল suvendu অধিকারী, 2021-এর বিধানসভা ভোটে দুজন দুজনে মুখোমুখি এসে দাঁড়িয়েছিল নন্দীগ্রামে। mamota ব্যানার্জি চ্যালেঞ্জ একসেপ্ট করেছিল এবং নন্দীগ্রামে এসে দাঁড়ায়। সবাই ভেবেছিল mamota ব্যানার্জি জিতবে, mamota ব্যানার্জি হেরে গেছে 1900 ভোট বা তার থেকে সামান্য ভোটের ব্যবধানে। কিন্তু যে রাজনৈতিক খেলাটা ওটার ভিতরে ছিল, ওটাতে mamota ব্যানার্জি পুরোপুরি সফল হয়েছিল। mamota ব্যানার্জি জানতো যে suvendu অধিকারী যে উঠতি জনপ্রিয়তা ছিল এবং তার সাথে যে bjp র হাওয়া, সেটাকে যদি মেদিনীপুর তার পার্শ্ববর্তী অঞ্চল এবং বিশেষ করে বলতে পারেন তমলুক লোকসভা কেন্দ্রে যদি আটকে দিতে হয় নির্দিষ্ট একটি সীমানার মধ্যে, তাহলে mamota ব্যানার্জিকে ওখানে যেতে হবে। আর mamota ব্যানার্জি যখন যাবে, ওয়ান পয়েন্ট প্রোগ্রাম ওই ওয়েটের ক্যান্ডিডেটকে হারানোর জন্য suvendu অধিকারী বেশি লাফালাফি বা বেশি দৌড়ঝাঁপ করতে পারবে না, তাকেও নন্দীগ্রামে আটকে যেতে হবে। আর হলেও তাই, সেখানে suvendu অধিকারী আটকে গেল। যেই মেদিনীপুর বা যে তমলুক অধিকারী পরিবারের বা শান্তিকুঞ্জের গড় বলা হয়, সেখানে বিধানসভায় ফলাফল 4-3 হয়ে গেল। হলদিয়া, ময়না, নন্দীগ্রাম bjp র দখলে চলে গেল। বাকি যে চারটি রয়েছে, তমলুক, পাঁশকুড়া পূর্ব, এগুলো চলে গেল তৃণমূলের দখলে। যদিও প্রত্যেকটা জায়গাতেই বিধানসভা ক্ষেত্রগুলিতে দু একটা আসন বাদ দিলে সব খুব কম ভোটের মার্জিনে জেতাহারা হয়েছিল। এবার কি হবে?
কেবলমাত্র 2021-এর বিধানসভা বাদ দিলে বাকি যে রেকর্ডটা আছে ওটা পুরাপুরি তৃণমূলের, এবং তখন suvendu অধিকারী তৃণমূলে ছিল। এবং ভোটের ক্ষেত্রে, ভোট রাজনীতিতে suvendu অধিকারী পশ্চিমবঙ্গের বড় প্লেয়ারদের মধ্যে একজন। মেদিনীপুরের আগেও যখন, মুর্শিদাবাদের আগেও যখন mamota ব্যানার্জি তাকে সৈনিক করে পাঠিয়েছিল, সেখানেও সে অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে খেলা ঘুরিয়ে দিয়েছে। তাই এবার তমলুকে কি হবে? অধিকারী পরিবারের কেউ দাঁড়ায়নি। bjp র হয়ে কে দাঁড়িয়েছে? অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি। এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো হেভিওয়েট ক্যান্ডিডেটকে বা নামজাদা প্রার্থীকে যখন আপনি ওখানে দাঁড় করাবেন, তখন আপনাকে যে কোনো একটা সিকিওর সিট দিতে হবে। তার মানে bjp এটা ধরেই নিয়েছে যে তমলুক সব থেকে সিকিওর সিটগুলোর মধ্যে একটা bjp র ক্ষেত্রে। এবার bjp কে হারানোর জন্য ওখানে কে রয়েছে? দেবাংশু রয়েছে tmc থেকে। আপনারা জানেন তরুণ তুর্কি, টেলিভিশনে সবসময় মুখ দেখা যায় তার, সে। আরো একজন কে রয়েছে? আর একজন দুর্ধর্ষ ক্যান্ডিডেট রয়েছে। সময় খারাপ তাই হয়তো অবহেলিত, কিন্তু যদি তৃণমূল bjp র মতো সময় থাকতো, আপনারা নিশ্চিন্তে থাকুন, যোগ্যতাতে এদের দুজনকে ছাপিয়ে যাওয়ার ক্ষমতা রাখেছে cpim এর থেকে সায়ন বন্দ্যোপাধ্যায়। এবার প্রশ্ন এখানে কি হতে পারে? বিধানসভা ভিত্তিক ফলাফল দেখলে তো এখানে কিছু করার নেই, তৃণমূল এগিয়ে রয়েছে। কিন্তু মাতঙ্গিনী হাজরার ভূমি যেখানে, যেখানে মানুষ রাজনৈতিকভাবে ভীষণ সচেতন, যেখানে 2009 সালে cpim এর পরন্ত বিকেল হলেও তারা ক্ষমতায় থাকার পর 2009 সালে ওখান থেকে জিতে বেরিয়ে যায় তৃণমূলের হয়ে suvendu অধিকারী, তার মানে সচেতনতার দিক থেকে তো তমলুক এগিয়ে রয়েছে। যেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় মানুষের কাছে ভগবানে পরিণত হয়েছিলেন, সেই যখন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছিলেন কোনো এক সাক্ষাৎকারে যে গান্ধীজি না গডসে, সে বলেছিল ভেবে বলবে। মাতঙ্গিনী হাজরার ভূমিতে গিয়ে সে দাঁড়িয়েছে, যে ভারত ছাড়ো আন্দোলনে মহাত্মা গান্ধীর সাথে পা মিলিয়েছিলেন। তারপর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ওখানে জায়গা আছে, নাকি ওখানে দেবাংশুর জায়গা আছে, নাকি সায়ন ওখানে কিছু একটা করতে পারবে? সায়নদের ওখানে ভোট বাড়বে এতে বিন্দুমাত্র সন্দেহের জায়গা নেই। তবে অন্যান্য জায়গায় যেই পরিমাণে ভোটটা বাড়বে সেটা তুলনামূলকভাবে শতাংশের বিচারে কম বাড়বে তমলুকে। এক। দ্বিতীয়ত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটি ব্যক্তিগত ইমেজ ওখানে কাজ করবে, যে মানুষটা এই দুর্নীতির বিরুদ্ধে, চাকরি দেওয়ার যে চুরি, চাকরি চুরির যে ব্যাপার, সেটার বিরুদ্ধে যে রুখে দাঁড়িয়েছিলেন এবং পুরো কেউটে না মানে কেউটের বাসা শুদ্ধ উদ্ধার করে দিয়েছিলেন, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটা ব্যক্তিগত ইমেজ ওখানে কাজ করবে। সাথে suvendu অধিকারীর মতো ওখানে সৈনিক রয়েছে।
অধিকারী পরিবারের গড় বলা হলেও সৌমেন্দুর সাথে দিব্যেন্দু এবং শিশির অধিকারী সারাক্ষণ দাঁড়িয়েছিল, আর suvendu অধিকারী পুরোপুরি bjp র অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হয়ে ওখানে দাঁড়িয়েছিল সারথি হয়ে। সকাল সকাল নন্দীগ্রামে ঢুকে গেছিল, নিজের ওয়ার রুমে ঢুকেছে, পুরো লিড করেছে সমস্ত জায়গাটাকে। এবং ভোটের শেষে বডি ল্যাঙ্গুয়েজ কিছুটা ঝুঁকে গেল, খবর যা রয়েছে ভালো ব্যাটিং করেছে ওখানে bjp, চালিয়ে খেলেছে, খুব একটা বেশি সমস্যায় পড়তে হয়নি। এবং নন্দীগ্রামের সাউদিয়াতে যে bjp সমর্থক মহিলার মৃত্যু হয়েছিল বা তাকে মেরে ফেলা হয়েছিল, সেটার যে অভিঘাত ওখানে, সেটা bjp র ভোটটাকে এক কাট্টা করেছে। যদিও ভোটের আগের দিন পাঁশকুড়াতেও সম্ভবত বা মহিষাদলে একজন তৃণমূলের সমর্থক সেও মারা গেছে, তারপরেও তার আগে যে অভিঘাতটা হয়েছে সেটা bjp কে আরেকটু মাইলেজ দিলেও দিতে পারে, খুব সামান্য হলেও। এবার 10 থেকে 15% মুসলিম ভোট রয়েছে, 15%ই ধরে এগোই। এবার 15% যে মুসলিম ভোট রয়েছে, যেহেতু অধিকারী পরিবারের গড় বলা হচ্ছে, ওখানে একটা মুসলিম পার্সেন্টেজ রয়েছে যেটা suvendu অধিকারী অঙ্গুলি হেলনে চলতো এতদিন। এবার নরেন্দ্র modi যেভাবে গালিগালাজ করা শুরু করেছে মুসলিমদেরকে, তারপরে তাদের যদি আত্মসম্মানে ঘা লাগার পর আলাদা হয়ে আলাদা ব্যাপার, না হলে ওখানে ইফতারে অংশগ্রহণ, তাদেরকে পরিচালনা করা, তাদের বিভিন্ন অনুষ্ঠানে সেখানে স্পন্সর করা, একটা টিম suvendu অধিকারীর ওখানে কাজ করে। সেই ভোটটা কতটা কি হয় এটাও একটা ব্যাপার। দেখুন, bjp র পক্ষে বলতে suvendu অধিকারী নিজে, অধিকারীর গড়, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ব্যক্তিগত পরিচয় যে এতদিন এসে অর্জন করেছে সেটা, এবং ইয়াং জেনারেশনের তৃণমূলের প্রতি একটা অনীহা নতুন ভোটারদের, এটা একটা। আর বিপক্ষে যদি বলেন তাহলে সেই একই কথা, গোটা ভারতবর্ষ জুড়ে নরেন্দ্র মোদীর কোনো হাওয়া নেই, বিভিন্ন চেষ্টা করেও কিছু করতে পারছে না, নিজেকে ভগবান বানিয়ে তারপরে স্টেপে রেখে ভগবানের প্রেরিত পুরুষ হিসেবেও তাও খুব একটা বেশি মানে গলছে না পরিস্থিতি, সেটা। এবং লক্ষ্মীর ভাণ্ডার, এই লক্ষ্মীর ভাণ্ডারের চোরা স্রোত নর্থ বেঙ্গলে যেভাবে কাজ করেছে, সেটা যদি দক্ষিণবঙ্গে বা জঙ্গলমহলের দিকটাতে কাজ করে তাহলে মানে bjp র সর্বত্র সমস্যা রয়েছে। আমি তারপরেও বলবো পরিস্থিতি যা রয়েছে, যা খবর এসছে, bjp স্যাটিসফাইড ভোট করেছে ওখানে, যতই ঝামেলা হোক যা হোক, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে বিক্ষোভ হোক, এই বিক্ষোভটা শেষের দিকে মানে যত আর লাস্ট যে দফা রয়েছে সপ্তম দফা, এগুলো তারা খাবে না। তার কারণ একটা জায়গায় পরিচিতি চলে আসছে যে এটা একটা ওপেন স্ট্র্যাটেজি হয়ে গেছে কোনো একটা দলের, যারা এরকম বিক্ষোভ করে ক্যান্ডিডেটকে ব্যতিব্যস্ত রাখবে বিরোধী পক্ষের দলের ক্যান্ডিডেটকে, তারপর সন্ধান চাই নামে একটা পোস্টার পড়ে যাবে, রাতের বেলা একটা কিছু হুজুগে বা গুজবের চিঠি ছড়িয়ে যাবে। এগুলো কমন হয়ে গেছে পাবলিক টিভিতে দেখতে দেখতে বা যে কোনো জায়গায় সোশ্যাল মিডিয়াতে দেখতে দেখতে। এটার প্রভাব খুব একটা বেশি পড়ে। স্ট্র্যাটেজিক্যালি এটা হতে পারে যে আমি মূল মুখকে আমি ব্যতিব্যস্ত রাখলাম এবং সে যখনই ব্যতিব্যস্ত হয়ে গেল বাকি জায়গাটা আমি কভার করে নিলাম আমাদের মতো করে। কেননা এটাও ঠিক তমলুকের ওদিকে, বিশেষ করে মেদিনীপুরের ওদিকে এটা সবখানেই আছে, ওখানে বেশি আছে। সেদিন ভোটের দিন যে চালিয়ে খেলতে পারবে, যে যত বেশি মাঠ কভার করতে পারবে, তার ফলাফল তত ভালো হবে। এবার তমলুকে সেটা করতে পেরেছে। এর জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যখন আটকে দিয়েছে তৃণমূল congress এর থেকে বা বিক্ষোভ দেখিয়েছে গ্রামবাসীরা, যা স্ট্র্যাটেজিতেই হোক, তখন ওয়ার রুমে বসে suvendu অধিকারী খেলাটা খেলে দিয়েছে, বিশেষ করে নন্দীগ্রাম, ময়না, হলদিয়া এসব জায়গাতে। তো সামগ্রিক বিচার করে আমাদের হিসাবে ভুলও হতে পারে, পুরোপুরি সব উল্টে যেতে পারে, 4ই জুন বোঝা হবে। তবে আমাদের হিসাবে ওখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখনো ফেভারিট। ভালো থাকবেন।